দেখো তোমরা, প্রচন্ড ঝড়ের মাঝে কই মাছ আমার উঠানে উঠানে আসতেছে। আরেকটা, এই যে আরেকটা, ওই যে গেটের সামনে আরেকটা আসতেছে, এই যে দেখো আরেকটা, এই যে আমি পারি না।
ক্যামেরা ধরো না, এটা থো, এটা থো।
এটা এই প্রচন্ড বৃষ্টির মাঝে কই মাছ ধরতেছি, তোমরা হয়তো বিশ্বাস করবে না। আর যেই বৃষ্টি দুই ঘন্টা আড়াই ঘন্টা যাবত উঠানে সব মাছ চলে এসেছে। বৃষ্টির জন্য আমি মাছ ধরার ভিডিও ধারণ করতে পারছি না, কারণ মোবাইল জল পড়ে নষ্ট হয়ে যেতে পারে, তার জন্য আমি টোকাচ্ছি আর বালতিতে ঢুকাচ্ছি। দেখো উঠানে কি জল, বৃষ্টি এতক্ষণ আড়াই ঘন্টা, বৃষ্টির মাঝে মাছ ধরেছি, এখন বৃষ্টি থেমেছে, মাছ বাড়ির ভিতরে ঢুকছে। দেখতে পাচ্ছ তোমরা, বাড়ির ভিতরে কই মাছ ঢুকছে। বর্ষার মাছ ভীষণ চঞ্চল। বৃষ্টির প্রচন্ড বৃষ্টির মধ্যে পেয়েছিলাম তিনটা, এখন একটা, কারণ বৃষ্টির মাঝে আমি নামতে পারি না, এত ঝড় ছিল। দেখা যাক কয়টা পাই রাত্র পর্যন্ত। উঠান ভর্তি জল, আমার সিঁড়ির দূর গোড়ায় জল। কিভাবে আমার বাড়ির গেটের সামনে দিয়ে কই মাছ ভিতরে বাড়ির ভিতরে ঢুকছে দেখো। এইভাবে প্রতিবার বৈশাখ মাসে বিশেষ করে বিশেষ করে কাল বৈশাখী ঝড় হলেই আমার বাড়ির পিছনে একটা পুকুর আছে, পুকুর পাড় থেকে সব বাড়িতে কই মাছ চলে আসে। কি মজা না ধরতে। দেখো কি সুন্দর করে বাড়ির ভিতরে ঢুকছে, আমার উঠানে ঢুকছে। উঠান ভর্তি এখনো জল, জল কমেনি। ধরে নিব কই মাছটা, নিয়ে পাঁচটা পেলাম।